গাইস, আমি আপনাদের আজকে দেখাইব কিভাবে একটা কম্পিউটার খুলে আবার সেট আপ দেওয়া যায়। আমার সামনে একজন কম্পিউটার বিশেষজ্ঞ আছে, Biplab sir. So sir, hi.
Hello,
আপনার সামনে দেখতে পাচ্ছি একটা পিসি।
জি
সো এটা কিভাবে খুলে সেট আপ দেওয়া যায় আমার দর্শকদেরকে একটু দেখান।
আসেন আপনার দর্শকদের দেখাচ্ছি। প্রথমত পিসির যে কেসিং আছে তার ব্যাক পার্টটা খুলে নিতে হবে।
জি,
এখানে নাট আছে, দুই পাশে দুইটা থাকে। প্রত্যেকটা কম্পিউটার বা পিসির সাথে দুটো নাট থাকে। আপনি এগুলো টেস্টার দিয়ে হোক বা হাত দিয়ে হোক খুলে নিতে পারবেন।
খুলে নিতে হবে না? আচ্ছা,
তারপরে একটু জোরে চাপ দিয়ে সামনে ধাক্কা দিবেন, অটোমেটিক খুলে যাবে। এক এক কম্পিউটারের সিস্টেম এক এক রকম থাকে।
জি
অনেক কম্পিউটারের সামনে ব্যাক পার্ট থাকে আলাদা, আমি একটু দূরে রাখছি আমার সুবিধার্থে।
জি,
আবার সামনে পার্ট আলাদা খোলা লাগে, আবার অনেকটা প্রয়োজন পড়ে না। তো আমারটা খোলা প্রয়োজন পড়বে, কারণ আমি না খুলে এই পুরো কম্পিউটার সেট আপ করতে পারবো না।
প্রয়োজন পড়ে না।
তো আমি সামনের অংশটুকু খুলে নিলাম।
আচ্ছা,
প্রথমত আমি এইটা অনেক কম্পিউটার আছে অটোমেটিক সম্পূর্ণ খোলা দেখা যায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে না।
জি
এটা ছোট অল্প একটু জায়গা, এখানে আপনার হাতও যাবে না ঠিক মতন, কাজও করতে পারবেন না ঠিক মতন।
জি,
সেক্ষেত্রে আপনাকে এটা একটু উপর দিকে হালকা টান দিলে খুলে যাবে।
আচ্ছা,
রিল্যাক্সে আপনি সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে, আপনি নিজের মতন করে কাজ করতে পারবেন। প্রতিটা পার্টসের নাম আমি আপনাকে দেখাবো, প্রয়োজন একটা করে খুলেও দেখানোর চেষ্টা করব।
অবভিয়াসলি
প্রথমত আমার হাতে আমি আপনাকে দেখাবো হার্ড ডিস্ক, যেটা এক এক কম্পিউটারে এক এক রকম থাকে।
এটা হার্ড ডিস্ক না?
কেউ 250 জিবি লাগায়, কেউ 500 জিবি লাগায়, কেউ 1 টেরাবাইট লাগায়, কেউ 2 টেরাবাইট লাগায়।
আচ্ছা, বিভিন্ন রকমের হয়ে থাকে ভ্যারাইটি।
এটা আমাদের কাছে যেটা আছে সেটা হলো 500 জিবি।
500 জিবি না?
এটা আবার এখানে লাগিয়ে দিব, অটোমেটিক ক্লিক করার পর অটো একাই লেগে যাবে। এটা নাম হলো ডিভিডি রাইটার। এখানে ডিভিডি ডিস্ক দিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন বা যে কোনো সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, কোনো গেম থাকলে সেটাও ইনস্টল করতে পারবেন এইটার মাধ্যমে।
ডিভিডি রাইটার। জি,
আবার অনেক কম্পিউটার আছে, এটা অনেক বড় আছে, স্যামসাং আছে বা অনেক কোম্পানিরও এগুলো থাকে।
আচ্ছা, থাকে।
তো আবার দেখাচ্ছি, এটা দেখেন একটা কুলিং ফ্যান। কুলিং ফ্যানটার প্রথম কাজ হলো প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য। হ্যাঁ, যখন এখানে কারেন্টের লাইন দেওয়া হয় তখন প্রসেসরটা অত্যাধিক গরম হয়ে যায়।
প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য,
আর এই কুলিং ফ্যানের কাজ হলো এই প্রসেসরকে অতি দ্রুত ঠান্ডা করে দিবে এবং আপনার কম্পিউটারে কখনো হ্যাং বা অন্য কোনো কাজ মানে ভাইরাস আক্রান্ত করবে না।
ঠান্ডা রাখা, সমস্যা হবে না।
এটা একটা র্যাম। একটা কম্পিউটারে মাদারবোর্ডে দুইটা র্যামের অপশন থাকতে পারে, একটা অপশনও থাকতে পারে। এটা র্যাম, আপনি র্যাম যত ইচ্ছা তত লাগাতে পারবেন। 2 জিবি থেকে শুরু করে আপনি 16 জিবি পর্যন্ত চাইলে লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুই সাইড ধরে চাপ দিব, অটো লেগে যাবে। হলো সিমোস ব্যাটারি, সিমোস এটা হলো 3.3 ভোল্টের ব্যাটারি।
সিমোস, সিমোস।
অবশ্যই অবশ্যই কম্পিউটার চালাবো তো এই ব্যাটারি আপনার প্রয়োজন হবে। এই ব্যাটারি ছাড়া কম্পিউটার কোনোভাবেই চলবে না।
সো কম্পিউটার চালু করার জন্য এই ব্যাটারিটা মাস্ট। স্যার, নিচে পাটির মতো দেখাচ্ছে, এই যে পুরা সম্পূর্ণ ইনফ্রাস্ট্রাকচারটা, এটা কি স্যার?
এটা হলো কম্পিউটার মাদারবোর্ড।
এই পুরা স্ট্রাকচারটা হলো মাদারবোর্ড, এটা কম্পিউটারের দেহ।
মাদারবোর্ড, হ্যাঁ, এটাকে পাওয়ার সাপ্লাই বলা হয় বা পাওয়ার বোর্ডও বলা হয়। এখান থেকে কারেন্ট আসার পর এই কারেন্ট পুরো মাদারবোর্ডে পুরো কম্পিউটারে ছড়িয়ে দিবে আপনাকে যা যতটুকু প্রয়োজন হবে।
সো এখানে ইলেকট্রিসিটি আসে। সো এটা সম্পূর্ণ পিসিতে ইলেকট্রিসিটি প্রোভাইড করে।
এখানে দেখছেন এটা হলো ইউএসবি সাপোর্ট করবে, আর এখানে ভিডিএ সাপোর্ট করবে, ভিডিএ কেবল, দুই ধরনের কেবল সাপোর্ট করবে।
ভিডিএ কেবল
আপনি আর অন্য ধরনের কেবল সাপোর্ট করতে পারবেন। আপনার একটা গোল কেবল আছে, সেটাও আপনি সাপোর্ট করতে পারবেন। সেটা আপনার মন চাইলে এই আলাদা করে একটা পোর্ট লাগাই নিতে হবে আপনাকে। লাইন দেওয়ার জন্য আপনাকে এই পাওয়ার কেবলের এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে যে পাওয়ার কেবল অপশন আছে সেইখানে আপনাকে কেবল লাগাতে হবে, তারপর ইলেকট্রিসিটি লাইন দিতে হবে। এখন আমি আবার কম্পিউটারকে মানে সেট আপ করা কমপ্লিট করার পর আমি আবার লাগিয়ে দিচ্ছি। এইখানে আপনি হালকা পাওয়ার নেওয়ার পর আপনি একটা হালকা চাপ দিবেন, লেগে যাবে। সামনের দিকে আমি আমার সেট আপটা কমপ্লিট করি। এখানে এটা হার্ড ডিস্কটা ঢেকে দিব, বসিয়ে হালকা চাপে লেগে যাবে,
অ্যাটাচ করে দিলেন।
সেটাও আমি লাগিয়ে দিচ্ছি।
সো এই তো হয়ে গেল। So this is how you can set up your computer.
আপনাদের computer setup complete.
So thank you sir, thank you for this video.